যারা আপনাকে মারবে তাদেরও বেতন বাড়বে। বৈষম্যমুক্ত নবম পে কমিশন গঠন চাই একটা ব্যানার লাগিয়েছি। এই ব্যানারটা অনেক আগে লাগিয়েছি, দেখেন এখনও আমার অফিসের দেয়ালে এটা ঝুলছে। আপনারা কিন্তু এই ব্যানারটা আপনারা যে অফিসে কর্মরত আছেন সে অফিসে লাগাতে পেরেছেন? আল্লাহ কি আপনাকে সেই তৌফিক দিয়েছে বলেন? আমরা সবাইকে বলেছিলাম যে এই যে আমাদের দাবি সংবলিত যে ব্যানারটা, এটা যেন প্রতিটা পর্যায়ে মেইন ফটোকে আপনারা লাগান। একটা ব্যানার বানাতে কয় টাকা লাগে? আপনারা এই কাজটা করার জন্য কেউ এগিয়ে আসেননি, কারো অফিসে দপ্তরে এই ব্যানারটা আমরা দেখিনি। এই যে সামান্য একটা কাজ, এটাও যদি আপনারা করতে না পারেন তাহলে আপনারা কিভাবে পে কমিশনার আশা করেন বলেন? এই যে ব্যানারটা যদি প্রতিটা অফিসে প্রতিটা দপ্তরের মেইন গেটে লাগানো থাকতো, যে কোনো কর্মচারী বা যে কোনো সাংবাদিক আপনার অফিসে ঢোকার সময় সে আগে তার চোখে পড়বে নবম পে কমিশন চাই। এই যে একটা ব্যানার মাত্র 300 টাকা লাগে বা 500 টাকা লাগে একটা ব্যানার বানাতে, সেই টাকাটা খরচ করে আপনারা একটা ব্যানার লাগাতে পারেননি আপনাদের অফিসে। অথচ আপনারা প্রতিনিয়ত জানতে চান পে কমিশনের আপডেট কি, pay_scale কবে বাস্তবায়ন হবে, ইত্যাদি ইত্যাদি। ওরে ভাই, আমি যদি একটা গাছ লাগিয়ে সে গাছ থেকে কাঁঠাল খেতে চাই, তাহলে ওই গাছে কাঁঠাল আসার আগ পর্যন্ত আমার তো যত্ন করতে হবে, ওই গাছে সার দিতে হবে, পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, তারপর না আমি একটা সময় ফলের আশা করব। আপনারা এই পে কমিশন গঠন করার জন্য কি দায়িত্ব পালন করেছেন বলেন তো আপনারা? আজকে সারা বাংলাদেশ নীরব, আজকে বাংলাদেশ অস্থির, প্রতিটা বিষয় নিয়ে অস্থির। অথচ আমরা বলেছি যে পে কমিশন গঠন হবে, কারণ অর্থ উপদেষ্টা সহ আরও অন্যান্য অনেক তারা সম্মত হয়েছেন পে কমিশন গঠন করবে, কিন্তু আপনারা তর সইছে না। আমি আপনাদেরকে এখনও আহ্বান জানাই, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারটা অর্থাৎ নবম পে কমিশন চাই, এই ব্যানারটা আপনারা প্রতিটা দপ্তরে প্রতিটা অফিসে আপনারা লাগান। এটা আপনার দপ্তরে যখন এই ব্যানারটা থাকবে তখন আপনার দপ্তরে যে কোনো হায়ার অফিসার বা যে কোনো মিডিয়া ঢোকার সময় যেন তাদের পে কমিশন চাই, এটাও কিন্তু একটা প্রতিবাদ, এটাও কিন্তু একটা আন্দোলনের অংশ এবং এটা অনেক বড় অংশ। আপনি সরকারি চাকরিজীবী হয়ে আপনি রাস্তায় আন্দোলন করাটা আপনার জন্য খুব একটা শোভনীয় নয়। সরকারি কর্মচারীদের আন্দোলনগুলাই হয় সবসময় সভা, সেমিনারে, ব্যানারের মাধ্যমে এবং সাংবাদিক সম্মেলন আর বিভিন্ন অফিস কক্ষে আপনি সভা করবেন, মিটিং করবেন। রাস্তায় দাঁড়িয়ে ওই জনগণের মতো, ছাত্রদের মতো আন্দোলন করা যায় না। তবুও আমরা মাঝে মাঝে আমি বাধ্য হয়ে, কিন্তু আপনারা আসেন না, যার কারণে আমাদের আন্দোলনগুলি বেগবান হয় না, আর সরকারও বোঝে না যে সরকারি কর্মচারীরা কষ্টে আছে। দেখুন, আমার অফিসটা কত সুন্দর দেখেছেন? আমার অফিসটা, এই যে আমি অফিসের যে মেইন ফটকে আমার এই যে ব্যানারটা লাগিয়েছি, অর্থাৎ আমার অফিসে যদি কোনো সাংবাদিক ঢোকে, কোনো হায়ার অফিসার আসে, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসে, তাদের নজরে আগেই পড়ে নবম পে কমিশন গঠন চাই। এরকমের একটা ব্যানার আপনি কেন লাগাতে পারছেন না? আপনার মনুষ্যত্ব, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, নবম পে কমিশন গঠনের জন্য আপনারা কি করেছেন? আপনারা অনেকেই অনেক উল্টাপাল্টা কমেন্টস করেন। আজকে এই যে আগস্ট মাসের 1 তারিখে যে বেতনটা আপনি পাবেন, অর্থাৎ জুলাই মাসের বেতন আগস্ট মাসে পাবেন, সেখানে আপনি 15% বিশেষ সুবিধা পাবেন। এটা এমনি এমনি আসেনি দাদু, এটাই আমাদের আন্দোলনের ফলে আমাদের চাহিদা অনুযায়ী এটা এসেছে। এটার জন্য শুক্রিয়া আদায় করুন আল্লাহর কাছে। হলো পেয়েছেন এই অস্থায়ী সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকার যাদের কোনো কিছুই করার ক্ষমতা নেই, তারাও কিন্তু আপনাদেরকে 15% বিশেষ ভাতা দিয়েছে, ঠিক আছে? তো সুতরাং আপনারা আমাদের এই যে কোনো একটা দাবি নিয়ে পোস্ট দিলে আপনারা তেমন সাপোর্ট করেন না, প্রচার করেন না, কিন্তু সবাই pay_scale ঘরে বসে খেতে চান।